মানিক ভাই, আপনি অনেক রাগ হয়েছেন, একটু আদর করে দেন।
হ্যাঁ, না না, সে তো রাজাকারের বাচ্চা।
না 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 না।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার।
অবশ্যই অবশ্যই আমার সব অধিকার আছে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
অবশ্যই 100 ভাগ আছে এবং 100 ভাগ।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আচ্ছা, এখন কথাটা হলো এই যে লোক, মানে উপস্থাপিকার সাথে যে লোকটি ছিল, ইনি সুপ্রিম কোর্টের জাস্টিস, মানে সে বিচারপতি, একজন বিচারপতি হয়ে একজন উপস্থাপিকা, একজন মেয়ের সাথে তার কথাবার্তার ভঙ্গি অথবা তার কথাবার্তার যে ধরন, মানে তুমি রাজাকারের বাচ্চা, মানে কি এটা? যদিও মানে যদি একটা দেশের হাই কমান্ডেড বা হাই লোক যে অথবা একটা দেশ যে চালায় সেই কথা বললে, মানে একজন বিচারপতি ওরকম বেশি কিছু না, বাট মানে কিভাবে এই লোক, আমাদের জ্ঞান ক্ষুদ্র বা আমরা ছোট মানুষ, আমরা জানি না, বাট একজন বিচারপতি হয়ে কিভাবে এই ধরনের কথাবার্তা, এই ধরনের লেম ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তাও একজন মেয়ে উপস্থাপিকার বিরুদ্ধে। আর অবশ্য অপোজিটে যিনি ছিল তার কাছ থেকেও তার শিক্ষা নেওয়া উচিত ছিল। মানে অপোজিটে যে লিডার জন ছিল বা যে কথা বলছে, সে এসে কী করছে, তাকে ধরে নিয়ে গেছে। সে তো উপস্থাপিকা একটা কথা বলো না, উপস্থাপিকা তো তারও একইভাবে কোশ্চেন করছে যেভাবে এই বিচারপতিকে করছিল। তো সেমভাবে সে কিন্তু কখনো রাগ করে না, সে হেসে অ্যান্সার করছে তার মতো, তুই রাজাকারের বাচ্চা, এইটা মানে কি বুঝাইতে চাইছে আসলে আমি বুঝি নাই। বাট এই যে লোকটা, এই সাইডের যে লোকটা, তার মানে ব্যবহার দেখে এই বিচারপতি শেখা উচিত। আর বিচারপতি, একজন বিচারপতি যদি এই হয় আর দেশের আইন কানুন তাহলে কোথায় যাব? যে একটা রায় বা একটা সুস্থ বিচার, এটা কিভাবে এক্সপেক্ট করবো মানুষ? এই একজন তো প্রকাশ্যে আসে, আর বাকিগুলা এরকম তারা হাজার হাজার বিচারপতি দিয়ে ভরা সুপ্রিম কোর্ট।